হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। তো নতুন নতুন দিনে নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখুন এখানে আমার ছেলে শুয়ে আছে, আমার মা এখানে ঘর মুছছে। তো চল দেখে নেওয়া যাক আবহাওয়াটা। তো দেখুন কত কুয়াশা এসছে এখানে, কুয়াশার জন্য এখানে বেরোয়নি, ছেলেকে বার করিনি ঘর থেকে। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। তো এখানে আমার শ্বশুর মশাই মুড়ি খাচ্ছে, আর আমার মেয়ে এখানে এসছে, ছেলে উঠে চলে এসছে দেখুন আমার পিছু পিছু। এখন ছেলে জিলাপি খাবে। তো ওখানে তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটা। তো আমি রান্না করার জন্য আমি এখানে সবজিগুলো বের করে নিচ্ছি, আর সবজি বের করতে করতে খানিক ঢং করে নিচ্ছি। টাই টুই টুই টা। তো চলুন পেঁয়াজ কলি দিয়ে আলুতে আর আমেরিকান মাছের চর্বি দিয়ে একটা ভাজা করব। তো চলুন পেঁয়াজ কলিটা আমি কেটে নিই। কার কার পেঁয়াজ কলি খেতে ভালোবাসো তা কমেন্ট করে অবশ্যই জানাও, আমার তো অনেক ভালো লাগে। টি টু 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 টি। जीना है दुश्वार तू मेरा पहचान, টুই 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 আ। তো চলুন সবজিগুলো কেটে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তখন আলুতে দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আমেরিকান মাছের চর্বি দিয়ে রান্না করব। আর এখানে আলু, বেগুন, ফুলকপি আর আমেরিকান মাছ দিয়ে রান্না করব। তো এই দেখুন আমেরিকান মাছ, আর ওখানে চর্বিগুলো আছে। তো সবগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এখানে চর্বিগুলো ভেজে নেব, তার জন্য এখানে অল্প তেল দিয়েছি। তো আমি লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব।
তো এখানে তেলটাও গরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে চারি ধারে আমি ভালো করে তেলটা ছড়িয়ে দিচ্ছি। তো এবার চেরবিটা আমি কড়াইতে দিয়ে দেব। এই উঠছে না, তোমরা তো জানো আমেরিকান মাছ খুবই লেলপিলে হয়, তার জন্য এটা উঠতে এ হয়। তো এখানে ভালো করে এটাকে আমি ভেজে নেব। তো ফিরে আসছি এটা ভেজে নেওয়ার পর। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি পিস করে কেটে নেব। তার আগে আমি এখানে তেলের ওপরে কি দেব, ফোড়ন দেব আর একটা কাঁচা লঙ্কা দেব। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। কি জানি। তো এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব, ছোট ছোট পিস করে এটাকে কেটে নেব ভালো করে। টাই টুটুই টাই টুটুই
হ্যালো,
তুমি খাও।
পড়া।
তো এর মধ্যে এবার আমি লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদটা মাখিয়ে নেব। তো এটাকে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার ওই চেরবিটা কেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব।
তো ফিরে আসছি এটাকে ভেজে নেওয়ার পর। এখন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো আমি ওটাকে নামিয়ে আবারও আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আমি দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব, হালকা আছে। এবার নাড়াচাড়া করে আমি আলু আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো একটা জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এটা জল দিয়ে ভালো করে করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো চলে এসেছি আমি সেদ্ধ করার পর। তো এখানে মশলাটা দিয়ে দিয়েছি, তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম। তো মশলাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে করে নিলাম। তো এর মধ্যে আমি মশলার মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এবারে এর মধ্যে আমি মাছগুলো দিব। তো মাছগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব।
তো আমি মাছগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তো ফিরে আসি কষিয়ে নেওয়ার পর। তো এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার, দেখতেই পাচ্ছ। তো এবার আমি সেদ্ধ করা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। সবজি দিয়ে আমি ভালো করে মশলাটা সব সবজির সাথে মিশিয়ে নেব। তো এবার আমি এখানে ঝোলের জন্য জল দেব। যতটা ঝোল রাখবেন ততটা জল দেব। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে এর পরিমাণ মতো স্বাদ অনুসারে আমি একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু বেগুন আর ফুলকপি আছে তার জন্য একটু চিনি মিষ্টির প্রয়োজন। তো আমি পরিমাণ মতো আর একটু ঝোলের জন্য লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেব। তো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো এটা ফুটে গেছে, এবার ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেব। তো এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।